দর্শক, আমি আপনাদেরকে মক্কা আর মধ্যে হারামাইন শরীফের ভিতরে যে আবু বকর যে স্টেট আছে, সে স্টেটের একটা মার্কেট সুপার শপ। এই সুপার শপটার নামটা আমি পরে বলছি শেষের দিকে। এখানে আমি বিভিন্ন ধরনের রুটি দেখতে পাচ্ছি, রেডিমেড রুটি। এই দেখেন বিভিন্ন ধরনের রেডিমেড রুটি, যার যেরকম প্রাইস খুব রিজনেবল, 11 রিয়াল থেকে শুরু করে সৌদি 11 রিয়াল থেকে শুরু করে আরও খুব কম প্রাইসের ভিতরে আছে। আর এইখানে এই যে দেখেন, এগুলো সব হচ্ছে হলো মিষ্টি জাতীয় জিনিস। এই যে মিষ্টি, ওই পাশেরটা হলো মিষ্টি। আর সেই সাথে এইখানে যে বিভিন্ন ধরনের খেজুর এবং চকলেট জাতীয় জিনিস এইখানে। আর এইখানে হলো ডোনাট জাতীয় জিনিস। ডোনাট বলতে হচ্ছিল এইখানে ওনাদের এখানে বিভিন্ন রেঞ্জে বা বিভিন্ন প্রাইসে ফাস্টফুড আইটেমগুলো আছে। চিকেন যেটা পেটিস বলি আমরা বা যে স্যান্ডউইচগুলো বলি, সব এইখানে। আর এইখানে সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে হলো তাদের এই যে বিস্কিট, এই বিস্কিটগুলো দেখেন, বিস্কিটগুলো খুবই মজাদার। এই যে এখানে সব বিস্কিট, এই যে ভ্যারাইটিস ডিজাইনের বিভিন্ন ধরনের বিস্কিটগুলো তারা এখানে তৈরি করে রাখছে এবং এগুলোর প্রাইসগুলো খুবই কম। এখানে আমি দেখতে পাচ্ছি 12 রিয়াল, 14 রিয়াল সামথিং, এখানে 13 রিয়াল এরকমই পড়বে। সৌদির এখানে 18 রিয়ালেরও বিস্কিটগুলো আছে। বিস্কিটগুলো খুবই লোভনীয়। এবং এই সেই সাথে আমি দেখাচ্ছি যে বাদামের চকলেট এই জিনিস। আর এইখানে আছে তাদের বিশেষ করে মজাদার জিনিসগুলো, সেগুলো হচ্ছে যে কেক, এই যে জেলি পুডিং সব কিছু এই যে এইখানে হচ্ছে তাদের কেক সব কিছু তৈরি হচ্ছে, ব্রেকফাস্টগুলো সব তৈরি করছে। এটা হলো সুপার শপ। সুপার শপে এই যে মাইক্রো ওভেনে তৈরি হচ্ছে। এই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে সব কিছুই তৈরি হচ্ছে, এখানে কুক হচ্ছে আর এখানে এরা সেল করছে। এক কথায় বলতে গেলে এটা একটা ফার্স্ট বেকারি শপ। সে তাদের বাটার ক্রিম কেক বা বিস্কিট যেটাকে বলা হয়, বাটার কেক টাইপের জিনিসগুলা, স্যান্ডউইচগুলো যেগুলো বিক্রি করছে সেগুলো হলো এইখানে। কোনটা 10 রিয়াল, 11 রিয়াল, 7 রিয়াল এরকম প্রাইস। এই যে এখানে হলো 1 রিয়াল, মানে ধরতে গেলে 2 রিয়ালের প্রোডাক্টগুলোও আছে এই যে এখানে প্রচুর। এই যে এখানে আরও আছে, এগুলো সব ডোনাট জাতীয় জিনিস, সব কেক মাফিন টাইপের জিনিসগুলা এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছিল পুরোটাই তাদের চকলেটের সেকশন বলা চলে। এই যে ভ্যারাইটিস চকলেট।